বন্ধুরা, শ্রাবণের প্রথম বৃহস্পতিবারে এই উপায় করুন, দূর হবে অর্থাভাব ও অনটন। এই বৃহস্পতিবারও বিশেষ গুরুত্বপূর্ণ একটি দিন। শ্রাবণের বৃহস্পতিবার বিশেষ বিশেষ একটি দিন, যেটি সবাইকে নিষ্ঠা আকারে অবশ্যই মানা উচিত। বৃহস্পতিবার দিন শ্রাবণ মাসের অতি অতি গুরুত্বপূর্ণ বলে জানানো হয়েছে শাস্ত্রে। এই দিন বিশেষ কিছু উপায় করলে জীবনে আগমন হয় সমস্ত সুখ, শান্তি ও সমৃদ্ধি, জীবন থেকে বাধা মুক্তি পাওয়া যায় এবং বৃহস্পতি দোষ বিশেষ করে জীবন থেকে দূরে সরে যায়। শ্রাবণ মাসে বৃহস্পতিবার এই বিশেষ উপায় করতে পারলে বলা হয় যে বৃহস্পতি দেবতা অর্থাৎ গুরু, বৃহস্পতি গুরু শ্রাবণ মাসে বৃহস্পতি কোনো কোনো প্রকারভাবে আপনাকে নানা রকম বাধা ও বিপত্তিতে ফেলতে পারবে না। শ্রাবণ মাসে বৃহস্পতিবার কিভাবে কি কি উপায় আচরণ করলে মা লক্ষ্মী আপনার ঘরে সর্বদাই নিবাস করবেন সেটি আজকের ভিডিও থ্রু জেনে নেব। এবং মা লক্ষ্মী অতি চঞ্চলা, মা লক্ষ্মীকে এক জায়গায় রাখার জন্য প্রচুর পরিমাণে তপ, পূজা ও অনেক নিয়ম কানুন মেনে চললে মা লক্ষ্মী সেই গৃহে অবশ্যই তার আশীর্বাদ বজায় রাখে এবং মা লক্ষ্মী যে গৃহে তার আশীর্বাদ রাখবে তার ঘরে কোনোদিনও কোনো প্রকার অর্থর কমি ও সুখ শান্তি সমৃদ্ধির কমি দেখা যাবে না। বন্ধুরা, সর্বপ্রথম একটি অনুরোধ করব, আপনারা সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে বৃহস্পতিবার দিন ঘরের যা নিত্য কাজ আছে সেগুলিকে সকাল সকাল ঘুম থেকে উঠে সেরে নেবেন এবং তারপরে সকালে সর্বপ্রথম বিছানা ত্যাগ করার আগে আপনারা সূর্য দেবতা ও আপনার হাতে কর দর্শন করবেন এবং আপনার যে গুরু, যে দেবদেবী তাকে প্রণাম জানাবেন। তারপর হাতে জল নিয়ে আপনা আপনারা সদর দরজা ভালোভাবে ধুয়ে দেবেন। সদর দরজায় জল দেওয়ার আগে অবশ্যই ঘরের বাসি ঘর ঝাঁট দিয়ে দেবেন। তারপর অবশ্যই পাখিদের যদি পারেন কিছু চাল অবশ্যই তাদেরকে খেতে দেবেন, অবশ্যই তাদেরকে জল দেবেন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন অবশ্যই তুলসী গাছের পূজা করা উচিত। তুলসী পূজা ছাড়া নারায়ণ লক্ষ্মী সে গৃহে আশীর্বাদ বজায় রাখে না। তাই বৃহস্পতিবার দিন ঘটের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দিয়ে সেখানে জল পরিপূর্ণ করে লাল ও হলুদ রঙের পুষ্প আদি যোগ করে অবশ্যই অবশ্যই মাতা তুলসীকে আপনারা অর্পণ করুন। এই দিন নারায়ণ ভগবানকেও আপনাকে অবশ্যই অবশ্যই পূজা করতে হবে। নারায়ণ ভগবানকে পূজা করলেই বৃহস্পতি গ্রহ মজবুত হয় এবং ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। এই দিন অবিবাহিত মহিলারা যারা বিয়ের জন্য নিজের বিয়ের জন্য ভালো সুপাত্র চাইছেন এবং জীবনে নানা প্রকার অর্থ দুঃখ অর্থ দুঃখ কষ্ট যে অভাব সেগুলি দূর হবে। এই দিন আপনারা কলা গাছে হলুদ ফুল, হলুদ কালারের মিষ্টি বা হলুদ রঙের ফল, এছাড়া ছোলার ডাল ভিজিয়ে হলুদ মিষ্টি সহকারে পূজা করতে পারেন। বন্ধুরা, বিশেষ বিশেষ করে খেয়াল রাখতে হবে কি এই দিন আপনারা অবশ্যই অবশ্যই গোমাতাকে যদি পান অবশ্যই দূর্বা ঘাস বা সবুজ ঘাস বা রুটি গুড় অবশ্যই অবশ্যই খাওয়াতে পারেন, বা কোনো ফলও আপনারা ওনাকে খাওয়াতে পারেন। এর ফলে মা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ আপনাদের উপরে বর্ষিত হবে। এই দিন অবশ্যই অবশ্যই মা লক্ষ্মীকে গুড় জাতীয় বা গুড় অবশ্যই ভোগে নিবেদন করবেন। সদর দরজা খুব সুন্দরভাবে এই দিন পূজা করবেন। সদর দরজাই হলো প্রথম মহালক্ষ্মী। বন্ধুরা, এই দিন এলাইচ দিয়ে করতে হবে আপনাকে বিশেষ একটি কার্য। এই দিন অবশ্যই অবশ্যই এলাইচ দিয়ে এই কাজটি করতে পারেন। বন্ধুরা, এলাচ শুধু খাবার স্বাদ বাড়ানোর জন্য কাজে আসে না, জ্যোতিষ শাস্ত্র ও পূজা পাঠ শাস্ত্রেও এলাচ ও লবঙ্গ প্রচুর পরিমাণে ব্যবহার রয়েছে। এলাচ মা লক্ষ্মী, গণপতি বাপ্পা ও ভগবান Vishnu র অতি পছন্দের সামগ্রী। এলাচ বুধ গ্রহকে বিশেষ করে মজবুত করে, এছাড়া মা লক্ষ্মী ও নারায়ণকে প্রসন্ন করে। তাই এই দিন অবশ্যই আপনারা যদি চান একুশটি এলাচের মালা করে মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করতে পারেন। এতে মা লক্ষ্মী অতি প্রসন্ন হয় এবং তার পরের দিন এই মালাটি আপনি আপনার তিজোরিতে রাখতে পারেন, অথবা এটা দিয়ে আপনারা কোনো পায়েস বা মিষ্টি জাতীয় খাবার নিরামিষ খাবারে মায়ের প্রসাদ স্বরূপ করে আপনারা এটি খেতে পারেন। বন্ধুরা, এদিন মায়ের সামনে একটি পান, তার মধ্যে ধান বা গোবিন্দভোগ বা আতপ চাল, একটি সুপুরি, একটি এক টাকার কয়েন দিয়ে অবশ্যই মায়ের সামনে এটি নিবেদন করবেন। বন্ধুরা, এর মধ্যে সিঁদুরের ফোঁটা ও হলুদের ফোঁটা দিয়ে মাকে নিবেদন করলে এটি যখন পূজার শেষে আপনি যদি এই সুপুরিটি ও চালটি একটি বিশেষ করে লাল কাপড়ে পুটুলি করে আপনার গৃহের বিশেষ করে রান্নাঘরে বা আপনার তিজোরিতে রাখতে পারেন, এতেও ঘরে সুখ শান্তির সমৃদ্ধি বজায় থাকে। এই দিন বিশেষ করে লবঙ্গর এই উপায়টি আপনারা করতে পারেন, মা লক্ষ্মী অতি অতি প্রসন্ন হয়ে থাকে। বন্ধুরা, শ্রাবণ মাসে প্রতিটি বৃহস্পতিবারই এই কার্যটি করতে পারেন। বৃহস্পতিবার দিন করে আপনারা রাতে শোয়ার সময় অবশ্য বালিশের তলায় আপনারা পাঁচটি লবঙ্গ নিয়ে শুতে পারেন। পরের দিন একটি লবঙ্গকে আপনারা প্রদীপের মধ্যে দিয়ে প্রজ্বলিত করে দেবেন আপনার মনস্কামনা বলে, আর চারটি লবঙ্গ চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে আপনার মাথার উপর থেকে বিশেষ করে সাতবার বা নবার ঘুরিয়ে আপনারা চারদিকে ছুঁড়ে দেবেন, একটি একটি করে, একটি পূর্ব, একটি পশ্চিম, একটি উত্তর এবং একটি দক্ষিণ, এবং আপনি ফের বাড়ি ফিরে চলে আসবেন। এতে আপনার উপর থেকে নানা রকমের শনি দোষ, এছাড়া নানা রকমের যে কালো জাদু প্রভাব, নেগেটিভিটি এবং নিজের শরীরের উপর থেকে নানা রোগ ব্যাধিকে খুব সহজেই গায়েব করে দেয়। এটি প্রতি বৃহস্পতিবার শ্রাবণ মাসে করতে পারেন। এবং আসার পর গৃহে প্রবেশ করার আগে আপনারা জল দিয়ে বিশেষ করে হাত ও পা ভালোভাবে ধুয়ে তারপরে আপনার গৃহে প্রবেশ করবেন। এই দিন আপনার ঘরে লাড্ডু গোপাল, রাধারানী, শ্রীকৃষ্ণ থাকলে তাদেরকে খুব ভালোভাবে স্নান করাবেন পঞ্চ অমৃত সহকারে। এই দিন মা লক্ষ্মী ও নারায়ণের বিগ্রহ থাকলে অর্থাৎ মূর্তি থাকলে আপনারা তাদেরকেও পঞ্চ অমৃত সহকারে স্নান করাতে পারেন। বন্ধুরা, তারপর ওনাদের নতুন পোশাক নিবেদন করে ফুল আদি মালা পুষ্পা দিয়ে ওনাদের সাজিয়ে ওনাদের পঞ্চপ্রদীপ ও কর্পূর একটি ঘিয়ের প্রদীপ দিয়ে অবশ্যই ধূপ ও ধুনো দিয়ে আরতি করতে পারেন। এতে প্রতিটি মহিলার ঘরে মা লক্ষ্মী থাকবেন, তাদের গৃহে আয় উন্নতি, সুখ শান্তি সমৃদ্ধি বজায় রাখবে। ঘরের মধ্যে বৃহস্পতিবার দিন করে ভুল করেও কোনো প্রকার নেগেটিভিটি কথাবার্তা, ঝগড়াঝাটি ও আমিষ খাবার দাবার রান্না না করাটাই শ্রেয়। বলা হয় এই দিন ঘরের মধ্যে প্রদীপ ধূপ প্রজ্বলিত করে রাখতে হয়, মা লক্ষ্মীর নাম ধ্যান করতে হয়, এতে ঘরের মধ্যে পজিটিভ এনার্জি চলে আসে। শ্রাবণ মাসে প্রতিটি বৃহস্পতিবার তাড়াতাড়ি উঠে Vishnu পূজা করলেও তার ঘরে যদি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে এবং Vishnu সহ শাস্ত্রের নামের যে পাঠ রয়েছে সেটি করতে পারেন, বা একশো আট বার ওম Vishnu নমো নামা বা ওম ভগবতে বিষ্ণুই নমো নামা মন্ত্রটি পাঠ করতে পারেন। এছাড়া আপনারা Vishnu বা নারায়ণের যে মন্ত্র রয়েছে যে কোনো একটি মন্ত্র একশো আট বার পাঠ করতে পারেন হাতের মধ্যে চাল ও ফুল, হলুদ রঙের ফুল নিয়ে, বা আপনারা একশো আট বার মা লক্ষ্মীর মন্ত্র জপ করতে পারেন। এই বৃহস্পতিবার সোনা, হলুদ, ছোলা ইত্যাদি দান করা অতি শুভ, কিন্তু এখন কারুর পক্ষে সম্ভব হয় না সোনা দান করার, সেটি অনেক মূল্যবান ধাতু, কিন্তু আপনারা কিন্তু হলুদ বা ছোলা দান করতে পারেন। এই দিন আপনারা বিশেষ করে পশু পাখিকেও কিন্তু সবুজ রঙের খাবার সাথে মিষ্টি খাওয়াতে পারেন, অর্থাৎ যেমন গোমাতাকে আপনারা গুড়ের সঙ্গে সবুজ ঘাস যদি খাওয়াতে পারেন, এতে আপনার বুধ গ্রহ ও বৃহস্পতি দুটোই মজবুত হয়। বন্ধুরা, এই দিন সন্ধ্যাবেলায় অবশ্যই অবশ্যই আপনার সদর দরজা খুলে রাখবেন। তিনা সন্ধ্যা, যেটা গোধূলি সন্ধ্যা বলে, সেই সময় পাঁচটা থেকে সাতটার মধ্যে মা লক্ষ্মী কিন্তু পৃথিবীতে ভ্রমণের জন্য আসেন এবং যাদের সদর দরজায় প্রদীপ জ্বলে, তুলসী তলায় প্রদীপ ও ধূপ জ্বলে, সদর দরজা সুন্দরভাবে সাজানো থাকে, তাদের গৃহে মা লক্ষ্মী প্রবেশ করেন এবং সেই সময় আপনারা যদি ঘরে মা লক্ষ্মীর নাম ধ্যান গান করেন এবং মাকে আরাধনা করেন, মা লক্ষ্মী সেইটি দেখে অনেক প্রসন্ন হয় এবং সেই ব্যক্তিকে আশীর্বাদ প্রদান করে দিয়ে যায়। তাই সন্ধ্যাবেলায় বৃহস্পতিবার আপনারা অবশ্যই সদর দরজায় দুই দিকে ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। ঘিয়ের ঘিয়ের প্রদীপের নিচে অবশ্যই আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়ে তার উপরে প্রদীপটি প্রজ্বলিত করবেন। ডাইরেক্ট মাটিতে কোনো প্রদীপ প্রজ্বলিত করতে নেই। পুষ্পা, আতপ চাল বা কোনো থালা উপরে কিন্তু জিনিস, বিশেষ করে পাতা, আম পাতা বা কোনো ফুলের পাতা বা পান পাতার উপরে আপনারা প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। এতে প্রদীপের যে শুভ প্রভাব সেটি আপনার গৃহে অবশ্যই অবশ্যই আসবে। বন্ধুরা, বৃহস্পতিবার বয়স্কদের আশীর্বাদ নেওয়া অনেক ভালো। বয়স্কদের আশীর্বাদ অর্থাৎ দাদু, ঠাকুমা, মা, বাবা, এছাড়া আপনার বয়স, আপনার থেকে বয়সে যারা বেশি বা আপনার পরিবারের সদস্য যারা বড় আপনার থেকে, তাদের প্রণাম করা অতি ভালো এবং রোজই এটা করা ভালো। ওনাদের যে মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন সেটি আপনার জন্য অনেক ভালো। এর ফলে ধন সম্পত্তির বৃদ্ধি বাড়ে, তার সাথে সাথে আপনার গৃহে নানা রকমের বাধা বিপত্তি বা আপনার উপরে আসা নানা রকমের বাধা তাদের আশীর্বাদের প্রভাবে কেটে যায়। বন্ধুরা, বৃহস্পতিবার প্রতিটি বিবাহিত মহিলাদের আলতা ও সিঁদুর লাগানো অনেক ভালো। প্রতিটি বিবাহিত মহিলারা বৃহস্পতিবার ষোলো শৃঙ্গার করা অতি ভালো বলে মান্য হয়েছে। জীবনে সাকসেস, অর্থনৈতিক উন্নতির জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই কার্যগুলির মধ্যে যে কার্যগুলি আপনার মনে হচ্ছে যে আপনি করতে পারবেন, অবশ্যই অবশ্যই বৃহস্পতিবার করতে পারেন। বৃহস্পতিবার দিন করে মিশ্রি দিয়ে, দুধ দিয়ে যদি পায়েস বানিয়ে মা লক্ষ্মী নারায়ণকে নিবেদন করতে পারেন, এতে মা লক্ষ্মী অতি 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 প্রসন্ন হন আর আপনার ভাগ্য পরিবর্তন করে দেয়। শ্রাবণ মাসে বৃহস্পতিবার দিনে সন্ধ্যাবেলায় গাছের নিচে প্রদীপ প্রজ্বলিত করা উচিত। গাছের মধ্যে কি কি গাছ বলে দিচ্ছি, বেল গাছ ও তুলসী গাছ। সন্ধ্যাবেলায় বেল গাছ ও তুলসী গাছের গোড়ায় মা লক্ষ্মী আসেন এবং সেখানে যদি হলুদ রঙের মিষ্টি ও ফুল সহকারে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ প্রজ্বলিত করেন, এতে মা অতি প্রসন্ন হয়, বৃহস্পতি গ্রহ তার মজবুত হয় এবং সে আশীর্বাদ লাভ করে। বন্ধুরা, আশা রাখবো আজকের ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেছে, সম্পূর্ণরূপে ভিডিওটি দেখছেন, একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। আশা রাখবো বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। হরে Krishna, রাধে রাধে, জয় বাবা নারায়ণের জয়, জয় মা দেবী লক্ষ্মীর জয়।